বেআইনিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। বেআইনিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহারের অভিযোগ পেয়ে বৃহস্পতিবার নদিয়া জেলার হরিণঘাটা থানার নগর উখড়া মেদের মাঠপাড়া এলাকায় নিতাই শীল নামে এক ব্যক্তির বেআইনি গ্যাসের গোডাউনে হানা দেয় জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। গোডাউনে অভিযান চালিয়ে 38টি রান্নার গ্যাসের সিলিন্ডার উদ্ধার করেন আধিকারিকরা।
বাবু চলে এসছে।
এছাড়া বেআইনি চার চাকা গাড়িতে ঝুঁকিপূর্ণভাবে সিলিন্ডার রিফিল করার তিনটি যন্ত্রাংশ বাজেয়াপ্ত করা হয়। জানা গেছে, নিতাই শীল দীর্ঘদিন ধরে বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাস সিলিন্ডারের বেআইনি ব্যবসা করতেন। তিনি এলাকার বিভিন্ন রেস্টুরেন্ট ও হোটেলে সাপ্লাই দিয়ে মুনাফা আয় করতেন। এছাড়া রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার বেআইনি যন্ত্রের মাধ্যমে চার চাকা গাড়িতে রিফিল করার কাজও করতেন। পুলিশ সূত্রে জানা গেছে, তার বাড়ির গোডাউন থেকে উদ্ধার হওয়া গ্যাস সিলিন্ডারের মধ্যে রয়েছে ইন্ডিয়ান অয়েলের তিনটি, ভারত পেট্রোলিয়ামের দুটি, বাকি 28টি হিন্দুস্তান পেট্রোলিয়ামের গ্যাস সিলিন্ডার।
একটা আপনি তোলেন ওটা, এদিকে এগুলো বেশিরভাগই সব ইন্ডিয়ানের।
উদ্ধার হওয়া গ্যাস সিলিন্ডারগুলি স্থানীয় শিবম গ্যাস ডিলারের মালিক হরেকৃষ্ণ বিশ্বাসের হাতে তুলে দেওয়া হয় এবং অভিযুক্ত নিতাই শীলকে হরিণঘাটা থানার পুলিশ হাতে তুলে দেওয়া হয়।
কী কারণে আপনাকে ধরা হলো? দাদা, কী কারণে ধরা হলো?
অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে এ ধরনের বেআইনি ব্যবসা আর কোথায় কোথায় চলছে তদন্ত করে দেখছে জেলা enforcement branch. Bureau report, Kalomer Duniya.